ও বোন আমার, আপনারা সবাই আমার দাওয়াত রইল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, হালাল পন্থে জীবিকা নির্বাহ করবেন এবং অশ্লীল গান ও হারাম বাজনা বর্জন করবেন। পাশাপাশি আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য আপনার কাছে যে আমানত একটি ভোট, ওই ভোটটা যেন আপনার ইসলামের পক্ষে হয়। নিজে সত্য কথা বলবেন এবং সৎ পথে চলবেন, কখনোই মিথ্যা সাক্ষী দিবেন না। আমরা সকল মুসলমানের উদ্দেশ্য হোক একটাই, শুধু আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা। কারণ এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় যত দ্বীনি ভাই ও বোন আছেন, আপনাদের প্রতি আমার আকুল আবেদন, হিংসার বশবর্তী হয়ে, রাগ ক্ষোভের বশবর্তী হয়ে কখনোই নিজের ঈমান ও আমলকে নষ্ট করবেন না। আদ-দুনিয়া মাজারাতুল আখেরাত, অর্থাৎ এই দুনিয়া হলো আখেরাতের শস্যক্ষেত্র। এই দুনিয়াতে আপনি যেমন বীজ বপন করবেন, ইনশাআল্লাহ আখেরাতে তেমনই ফল পাবেন। সুতরাং সকলের কাছে আমার আকুল আবেদন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, হালাল পন্থায় জীবিকা নির্বাহ করবেন, কখনোই মিথ্যা সাক্ষী দিবেন না এবং সর্বদাই সত্য ও ন্যায়ের পক্ষে থাকবেন এবং আপনার সাপোর্ট হোক কিংবা আপনি আপনার ভোটটা প্রয়োগ করেন এমন কাউকে যারা বাংলাদেশে ইসলামের আইন প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে।